Keshabpur Azad market, M A. Rahman তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। কেশবপুর উপজেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য আলহাজ আবুল হোসেন আজাদের মানবিক সিদ্ধান্তে ৩৫ থেকে ৪০ জন ব্যবসায়ীকে বিনামূল্যে দোকান বরাদ্দ, ২৫ বছর ধরে যার কোনো ভাড়া দেওয়া লাগে না, যেটা সকলের কাছে আজাদ মার্কেট নামে পরিচিত। দলীয় নমিনেশন না পেলেও মানুষের ভালোবাসাই তার প্রকৃত প্রাপ্তি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মশিয়ার রহমান।
হ্যাঁ, এই এখানে যে আপনারা ব্যবসা করেন, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে, এটা আমরা নাম আজাদ মার্কেট।
বলেন। এই আজাদ কে?
আজাদ আছে কেশবপুর থানা বিএনপি সভাপতি এই আজাদ সাহেব।
আচ্ছা, উনি কতদিন ধরে এখানে আপনি যে ব্যবসা করছেন কতদিন ধরে?
নিম্নপক্ষে 30 বছর হয়তো হবে।
কত টাকা আপনার ভাড়া দিতে হয় দোকানটার?
এখানে আমাদের এখানে কোনো ভাড়া নাই, উনি এমনিতে স্বেচ্ছায় আমাদের গরিব মানুষ হিসাবে আমাদেরকে এখানে করে খাওয়ার অনুমতি।
কতটা পরিবার আছে এখানে?
এখানে 35টা থেকে 40টা আছে।
কোনো টাকা পয়সা দেওয়া লাগে না।
না না না।
দেখেন খাজানা, মালের খাজানা, গরম কাপড়ের খাজানা, গরম কাপড়। আজাদ মার্কেট ছিল বলেই তো এই গরম কাপড়গুলো পাওয়া যাচ্ছে। পয়সা অল্প টাকাতেই গরমের মানে শীতের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এখানে ওই যে মার্কেটের অনেক ব্যবসায়ী আছে, যে দেখা যাচ্ছে যে তারা বিনামূল্যেও হলো মানুষকে দিয়ে থাকে, যারা গরিব অসহায় মানুষ এসে
জি, অসহায় মানুষ অনেকেই দামি জিনিস কিনতে পারে না, তাই সেক্ষেত্রে গরম জিনিস
মানে শীতের পোশাক চাইলে তারা দেয় আর কি, মানবিক দৃষ্টিকোণ থেকে। এটা আমি দেখছি আর কি।
মানবিক দৃষ্টিকোণ থেকে আপনি দেখেন, স্বল্প মূল্যে কিন্তু এখানে গরম।
স্বল্প মূল্যে।
তো আপনি চাইলে কিন্তু কি Azad market, Keshabpur BNP office সংলগ্ন আজাদ মার্কেটে চলে আসতে পারেন। দেখেন আপনাদের, হ্যাঁ, আমার ওবায়দুর ভাই, ভাই আপনি কি কিছু বলবেন ভাই?
বলেন যে আবুল।
এখানে মার্কেটে যে মালগুলো আসে, এটা আসলে এই সিজনটা কখন থেকে শুরু হয়?
এটা শীতকালে বেশি আর কি, শীতকালে বেশি শুরু হয়, আর গরমকালেও অল্প।
বেশি
গরমকালেও বিদেশি কাপড় আমরা আনি।
এই মালগুলো আসে কোথার থেকে?
এরা ঢাকা, চিটাগাং, খুলনা, যশোর, হ্যাঁ সব বাইরে।
এসব তো বাইরের মাল না? এখানে কতটা দোকান আছে এরকম?
এটা 20টা দোকান আছে।
আচ্ছা, আমরা নাকি শুনেছি এখানে কোনো দোকানের ভাড়া দেওয়া লাগে না, এরকম কোনো খবর আছে?
না, এটা আজাদ সাহেবের নিজস্ব জমি।
হ্যাঁ, এটা জি
আমাদের আজ পর্যন্ত আছে 25 বছর টছর এই জায়গাটায় আমরা বসে আছি।
জি
এর ভিতরে একটি টাকাও সে ভাড়া নেয় না, একটি টাকাও নেয় না।
নেন না।
আমরা হ্যাঁ, এটা ফ্রি একেবারে, মানে এই জায়গায় 30টি পরিবারই বেঁচে আছে আল্লাহর রহমতে, ওনার দোয়ায় আর দয়ায়।
25 বছর ধরে উনি এটা ফ্রি মানে ব্যবসা আপনারা করে যাচ্ছেন। দয়ায়। তো ধন্যবাদ ভাই আপনাকে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বন্ধুরা, এখানে এটা বলা হয় আজাদ মার্কেট। আমরা আজাদ মার্কেট যেটা বলে থাকি বিএনপি সংলগ্ন। দেখেন এই দোকানগুলো দেখেন, এই দেখেন আমি বিএনপি অফিস সংলগ্ন। হ্যাঁ, তো দেখেন দোকানগুলো সবাই দেখেন, এইসব দেখাচ্ছি। এখানে কিন্তু মানুষের কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিড় হয়। এখানে বেলা যত বাড়বে তত কিন্তু এখানে ভিড় হবে। তখন এখানে সব শ্রেণী পেশার লোকজন কিন্তু এখানে কেনাকাটা করতে আসেন। কি না আপনার?
মোহাম্মদ হুমায়ুন হোসেন।
আপনি এই যে যেখানে বসে ব্যবসা করেন, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আজাদ মার্কেট।
কোন আজাদ?
কেশবপুর থানা বিএনপির সভাপতি আজাদ মার্কেট, আজাদ সাহেব। এই জায়গাটা দেখছেন না?
এইখানে কত? হ্যাঁ।
এই পুরো জায়গাটা হচ্ছে আজাদ সাহেবের।
তো এখানে আপনাদের কত ভাড়া দিতে হয়?
এখানে আমাদের 31টা দোকান আছে।
হ্যাঁ।
আর দীর্ঘ 8-10 বছর আমরা দোকানদারি করি। আজাদ সাহেব আমাদের কাছ থেকে একটি টাকা কোনো ভাড়া নেয় না।
নেন না?
এবং এখানে বিশাল গর্ত ছিল।
হ্যাঁ।
গর্ত থাকাকালীন উনি মাঠে তুলে আমাদের ডাকি এখানে বসা গেছে। ঠিক আছে, আমরা খেয়ে দোকানদারি করি এখানে।
তাহলে আপনাদের কোনো ভাড়া বলে দেওয়া লাগে না?
না, আমাদের কোনো ভাড়া দেওয়া লাগে না।
এটা তো সারা বছরই চলেন না? আপনি তো সারা বছরই থাকেন।
সারা বছর।
আর শীতের মৌসুমে লোকজন বেশি আসে এখানে, কর্মসংস্থান করেছে।
শীতের মধ্যে আমরা দীর্ঘ 8-10 বছর ধরে এখানে মানে খুব সম্মান সহিত এখানে আমার ব্যবসা বাণিজ্য করছি।
হ্যাঁ।
ওনার দয়ায় আমাদের এখানে 30-31 পরিবার বেঁচে আছে অবশ্য, আজাদ সাহেবের দয়া।
কার দয়? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আমাদের একটা দুঃখ আছে এই যে লোকটা কেশবপুরের জন্য এত কিছু করলো এবং দল তাকে আপনার নমিনেশন দিল না, তার জন্য দেখ আমরা চাচ্ছি এখানে কেশবপুরের যে জনপ্রিয়তা আছে আজাদ সাহেবের, দীর্ঘ 17টা বছর যে নির্যাতন সহ্য করে বিএনপিকে বুকে আঁকড়ে বেরিয়ে যে লোকটি এখানে অজস্র পরিশ্রম করেছে এবং অক্লান্ত প্রচেষ্টায় আজ বিএনপিকে সে মানে বুকে আঁকড়ে ধরে ছিল আর কি।
হ্যাঁ। হুম। জি।
তা আমরা আশা করব ফাইনালে যে আপনার এই নমিনেশনটা ডিক্লেয়ার হবে, আমরা কেশবপুর বাসীর থেকে এই যে প্রত্যাশা করি যে এই নমিনেশনের জন্য আজাদ সাহেব পায়, তাহলেই আমাদের মনে হয় কেশবপুরের বিপুল ভোটে আজাদ সাহেব পাশ করে ইনশাল্লাহ।
হুম। ধন্যবাদ। ধন্যবাদ।
কেশবপুরি এই উপজেলায় এমন কোনো বাড়ি নেই, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, এমন কোনো বাড়ি নেই যে বাড়ি আজাদ সাহেব ভোট নেই।